হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এলাম নতুন একটি ভিডিও, ছোট্ট একটি ভিডিও। তো আশা করি সবার ভালো লাগবে। কেমন আছেন গাইস? নিশ্চয় ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো আমরা যেখানে থাকি সেখানটার একটু ভিউ দেখাচ্ছি, কারণ বেশি একটা ভিডিও করতে পারবো না। আফিফের এক্সাম চলছে, তো ওর পেছনে থাকতে হয় এবং আরও অনেক কাজকর্ম থাকে, তো সেই জন্য ছোট্টখাট্ট ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সারাদিনের কাজকর্ম শেষ, খাওয়া দাওয়া সব শেষ, এখন সন্ধ্যা হয়ে এলো আর ওকে নিয়ে বসলাম। ওর কালকে এক্সাম আছে, অলরেডি এক্সাম দুটো হয়ে গেল, তো ওকে টাইম দিতে হয়, সেই জন্য ওকে নিয়ে বসলাম। ওকে নিচে দিয়েছি কারণ ফাইজান খুব চঞ্চল হয়েছে, ওর এই সব বুকস এবং নোট কপি নিয়ে টানাটানি করে, তো অনেক দুষ্ট হয়েছে ও, অনেক মানে অনেকই দুষ্ট। আর যারা যারা নতুন দেখছেন গাইস, তাদেরকে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের সঙ্গে জড়িত হয়ে যান আর পাশের বেল আইকনটি প্রেস করে দেন। আশা করি আজকে এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নেক্সট ভালো করে আরও বড় লম্বা ভিডিও নিয়ে আসবো। আজ তাহলে আসি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট vlog-এ। আল্লাহ হাফিজ, সুস্থ থাকুন।